পুরী গেস্ট হাউসের কাছে দেখতে পাচ্ছেন, এই যে আমার পিছনে দেখা যাচ্ছে পুরী গেস্ট হাউস। আচ্ছা, এসি নন এসি রুম রয়েছে, প্লাস এখানে রান্না করার নাকি সুবিধা রয়েছে। ঘুরে যে এই রোডটা দেখছেন, এই জাস্ট এখান থেকে এই বাঁ দিকে ঢুকলে বাঙালি বাজার, মানে পুরী বাজার। আচ্ছা, এইটা হলো রুম রয়েছে, সেটা দেখিয়ে দেবো, আর কী কী সুবিধা রয়েছে সেটা দেখিয়ে দেবো। চলুন। আচ্ছা, এদের এখানে কিন্তু কারেন্ট চলে কোনো অসুবিধা নেই, দেখতে পাচ্ছেন জেনারেটার রয়েছে, জেনারেটার রয়েছে। Hello guys, welcome back to our channel. আমি অরিজিৎ, আর আমাদের JITPUJA VLOG। তো এই মুহূর্তে আমরা রয়েছি পুরী গেস্ট হাউসের কাছে, দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে দেখা যাচ্ছে পুরী গেস্ট হাউস। তো এই হোটেলে রিভিউ করতে চলে এসেছি আমরা, মানে আমাদের কাছে কিছু ছিল কমেন্ট, কিছু এনকোয়ারি ছিল যে পুরী গেস্ট হাউসের ভিডিও করার, তো আমরা চলে এসেছি পুরী গেস্ট হাউসের ভিডিও করতে। এনাদের রুম দেখে নেবো, কীরকম কী ট্যারিফ রয়েছে সেগুলো দেখবো না, ভাড়াগুলো দেখে নেবো, এসি নন এসি রুম দেখে নেবো, আর রান্না করার সুবিধা আছে কি না সেগুলো দেখে নেবো। প্লাস এই হোটেলের সাথে কী কী ফেসিলিটি আছে, বাজার কতটা কী, সমুদ্র কতটা কী, সেগুলো আপনার সামনে তুলে দেবো। তো চলুন এখন সবাই যাবো ভিতরে, ভিতরে হোটেলের যে রুমগুলো রয়েছে সেগুলো দেখবো। চলুন তাহলে ভিতরে যাওয়া যাক এবারে। যে হোটেলটা আপনাকে দেখালাম এক্ষুনি, যে পুরী গেস্ট হাউস, এই হলো পুরী গেস্ট হাউস দেখতে পাচ্ছেন, এই হলো হোটেল প্রপার্টি। আচ্ছা, এসি নন এসি রুম রয়েছে, প্লাস এখানে রান্না করার নাকি সুবিধা রয়েছে। তো ওই জন্য আমরা ছুটে এলাম যে হোটেলটা রিভিউ করতে। প্লাস অনেকেই বলেছিল দাদা পুরী গেস্ট হাউসে আমাদের ভিডিও করে দিতে হবে। তো আচ্ছা, এই হোটেলে কীভাবে আসতে হয়? আচ্ছা, এই যে রোডটা দেখছেন, এই হোটেল থেকে ঘুরে যে এই রোডটা দেখছেন, এই জাস্ট এখান থেকে এই বাঁ দিকে ঢুকলে বাঙালি বাজার, মানে পুরী বাজার। আচ্ছা, এইটা হলো স্বর্গদ্বার রোড। এই জাস্ট এখান থেকে ডান দিক গেলেই আবার আপনি সমুদ্র পেয়ে যাবেন, মানে খুব কাছাকাছি। যে ভিডিওগুলোই করছি আপনার জন্য, যে হোটেলের বাজার প্লাস সমুদ্র খুব কাছাকাছি। আচ্ছা, এই রোড ধরে সোজা চলে গেলে কিন্তু আপনারা আবার পুরীর জগবন্ধু মন্দিরের দিকে চলে যেতে পারবেন। তো এই হলো হোটেল প্রপার্টি। এবার আমরা ভিতরে যাব, গিয়ে সোজা গিয়ে রুমগুলো দেখবো। চলুন তাহলে আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। এই হলো পুরী গেস্ট হাউস, দেখুন। আচ্ছা, আমরা জাস্ট ভিতরে এন্ট্রান্স করলাম, এই হলো রিসেপশন দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন কিন্তু প্রায় বিকেল 4:17, কেউ নেই রিসেপশনে। তো যে কেয়ারটেকার দাদা রয়েছে তার সাথে আমরা কথাবার্তা বললাম, তো ওনার দুটো রুম দেখাবে। চলুন ফার্স্ট ফ্লোরে যাব, ফার্স্ট ফ্লোরে দুটো রুম রয়েছে, আর কোন ফ্লোরে রুম রয়েছে সেটা দেখিয়ে দেবো, আর কী কী সুবিধা রয়েছে সেটা দেখিয়ে দেবো। চলুন। আচ্ছা, এদের এখানে কিন্তু কারেন্ট চলে কোনো অসুবিধা নেই, দেখতে পাচ্ছেন জেনারেটার রয়েছে, জেনারেটার রয়েছে, প্লাস এখান থেকে কিন্তু জল পেয়ে যাবেন, মানে মিনারেল ওয়াটার পেয়ে যাবেন, বিসলারি মিনারেল ওয়াটার এখান থেকে সব পেয়ে যাবেন অ্যাভেলেবেল। চলুন আমরা এবারে একতলায় উঠি, গিয়ে একটা রুম দেখি আগে। এই আমরা উপরে উঠছি আস্তে আস্তে। আচ্ছা, পুরী গেস্ট হাউসে আমরা একতলায় চলে এসেছি রুম দেখতে। আচ্ছা, আমরা যে রুমটা দেখছি এই মুহূর্তে সেটা হলো রুম নাম্বারটা হলো, দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে দেখাই, 203 নম্বর রুম। ভালো করে দেখুন, 203 নম্বর রুম। আমরা জাস্ট ঢুকছি, এন্ট্রান্স করছি, এই ভিতরে ঢুকলাম। বাহ, বেশ সুন্দর, বাহ বাহ, দেখতে পাচ্ছেন এই জাস্ট ঢুকেই আপনারা কিন্তু এখানে রান্না বান্না করতে পারবেন, ঠিক আছে। দেখুন এখানে স্ল্যাব করা রয়েছে, এখানে ছোট্ট মেশিন রয়েছে, জল রয়েছে, এখানে কিন্তু সুইচ বোর্ড রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সুইচ বোর্ড রয়েছে। আচ্ছা, টয়লেটটা আপনাদেরকে দেখাই। বাহ, বেশ সুন্দর, ওয়েল মেনটেন, পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট দেখুন। এই দেখুন, বাহ, ভিতরে একটা মিরর রয়েছে, এখানে একটা বেসিন রয়েছে, কুমোর ফেসিলিটি, শাওয়ার রয়েছে, বেশ বেশ সুন্দর। আচ্ছা, এবার আমরা রুমটা দেখে নিই। বাহ, বেশ সুন্দর, বেশ সুন্দর রুমটা কিন্তু খুব সুন্দর। এসি রুম দেখতে পাচ্ছেন, এই যে এসি রয়েছে। আচ্ছা, এখানে রয়েছে একটা বেশ বড় মিরর, দেখুন এখানে বড় মিরর রয়েছে সাজুগুজু করার জন্য। আচ্ছা, এখানে কিন্তু দেওয়া রয়েছে শ্যাম্পু, সাবান প্লাস অ্যাস্ট্রে রয়েছে, দেখতে পাচ্ছেন, মানে এখানে আপনারা সাজুগুজু করতে পারবেন। আচ্ছা, এখানে রয়েছে হলো একটা টেবিল, এখানে রয়েছে চেয়ার, এখানে প্লাস সুইচ বোর্ড সব কিছু করা রয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই হলো একটা বেশ বড় বিছানা, বেশ নরম কিন্তু বিছানা, সফট, এটা খুব সুন্দর মেনটেন করা দেখুন। আর রুমটা বেশ স্পেশিয়াস, বেশ বড়, ওপরে পাখা রয়েছে, টিভিও রয়েছে। আচ্ছা, এখানে একটা সুবিধা আছে যে আমরা এই এসি রুমে থাকলে এসি রুমের সাথে রান্না করতে পারবেন, কিন্তু যখন রান্না বান্নাটা আপনারা করবেন সেই সময় কিন্তু আপনাদেরকে এই এসিটা বন্ধ করে রাখতে হবে। যদি বন্ধ না করে রাখেন তাহলে কর্তৃপক্ষ দেখতে পেলে আপনাদেরকে একটা ফাইন করবে, কিন্তু সেইটুকুনি টাইমের জন্য যতক্ষণ রান্না করবেন এসিটা আপনাদেরকে বন্ধ করে রাখতে হবে। আচ্ছা, এইবার বলি এই রুমের ভাড়া কত। এই রুমের ভাড়া হলো 1530 টাকা। এই রুমের ভাড়া 1530 টাকা। সিজন অফ সিজনে ভাড়া কিন্তু আপ অ্যান্ড ডাউন হয়। আপনাদেরকে সেটা ফোন করে ওভার ফোনে যে নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে থাকবে প্লাস ডিসক্রিপশানে থাকবে, জেনে নেবেন কত ভাড়া রয়েছে। আগে থেকে বলতে পারবো না। হ্যাঁ, এই সময় এখন ভাড়া চলছে 1530 টাকা। আচ্ছা, ফার্স্ট ফ্লোরে এই একটা রুম দেখলাম, আরও একটা রুম দেখবো, চলুন তাহলে আমরা সেই রুমটা আগে দেখে নিই। আপনাদেরকে দেখালাম 203 নম্বর রুম। এইবার আমরা এখানে আরও একটা রুম দেখবো, যেটা হলো 202 নম্বর রুম। এই দেখুন, এই হলো 202 নম্বর রুম পুরী গেস্ট হাউসের। এই জাস্ট ঢুকলাম, এন্ট্রান্স করলাম। আচ্ছা, এটাও সেম প্যাটার্নের। আচ্ছা, এখানে একটু ছোটো পজিশন করা রয়েছে, এখানে বেসিন রয়েছে, হ্যাঁ জল রয়েছে, এখানে রান্নাবান্না করতে পারবেন। এখানে কিন্তু সুইচ বোর্ড প্লাস চার্জিং করার ব্যবস্থা রয়েছে। এই জাস্ট রুমে এন্ট্রি করলাম। বাহ, বেশ বড় কিন্তু রুমটা, দেখুন বেশ স্পেশিয়াস, বড়, বেশ বড় বিছানা। আচ্ছা, এসি রয়েছে, পাখা চলছে। আচ্ছা, এখানে কিন্তু একটা বড় মিরর রয়েছে, দেখুন সাজুগুজু করার জন্য বড় মিরর রয়েছে। আচ্ছা, এখানে সেম রয়েছে আপনার একটা শ্যাম্পু, একটা সাবান প্লাস অ্যাস্ট্রে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আচ্ছা, এই রয়েছে টিভি। আচ্ছা, এই হোটেলে কিন্তু আপনারা ফ্রি ওয়াইফাই ইউজ করতে পারবেন। আচ্ছা, আর একটা কথা যেটা বলার, আমরা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হলো ফার্স্ট ফ্লোরে, এর ভাড়া হলো 1530 টাকা। আর যদি গ্রাউন্ড ফ্লোরে নেন সেম ভাড়া, যেটা এসি থাকবে 1430 টাকা, আর সেম প্যাটার্নের রুম থাকে। যদি নন এসি নেন সেক্ষেত্রে আপনার ভাড়া পড়বে 830 টাকা, আর নিচে আর উপরে যদি নেন ফার্স্ট ফ্লোরে ভাড়া পড়বে আপনার 930 টাকা। দেখতে পাচ্ছেন যে রুমগুলো বেশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর মেনটেন করা রয়েছে। আচ্ছা, এই হলো বাথরুম, একটু বাথরুমটা দেখিয়ে দিই আপনাদেরকে। আচ্ছা, এই রয়েছে একটা শাওয়ার, এ দেখতে পাচ্ছেন। আচ্ছা, ঠান্ডার সময় কিন্তু গরম জল পাওয়া যায়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েল মেনটেন। আচ্ছা, এখানে বেসিন রয়েছে, এখানে হচ্ছে বড় মিরর, এখানে টাওয়াল হোল্ডার রয়েছে রাখার জন্য, এটা কুমোট ফেসিলিটি। এবার আমরা দেখিয়ে দিলাম দুখানা রুম। এবার আমরা বাইরে যাব, বাইরে যদি কেউ থাকে তার সাথে কথাবার্তা বলবো, না থাকলে যে বাকি এখানে কী কী সুবিধা রয়েছে সেগুলো আমরা জেনে নিয়ে আপনাদেরকে ভিডিও জানিয়ে ভিডিওটাকে আমরা বন্ধ করব। চলুন তাহলে এবার বাইরের দিকে যাওয়া যাক। আপনাদেরকে পুরী গেস্ট হাউসের দুখানা রুম দেখিয়ে দিলাম। এই আমরা চলে এসেছি রিসেপশানে। আচ্ছা, এই মুহূর্তে কিন্তু রিসেপশানে কেউ নেই, ম্যানেজার দাদারা কেউ নেই, ওনারা একটু ব্যস্ত আছে, বাইরে আছে। তো আমি এসে এনাদের রিসেপশানে এসে দাঁড়ালাম। তো ওরা কার্ড দিয়ে গেছে, যে কার্ডের মধ্যে টোটাল কন্ট্যাক্ট নাম্বার টাম্বার সব রয়েছে, সেটা আপনাদেরকে দেখাই। চলুন আগে রিসেপশন দেখতে পাচ্ছেন। আচ্ছা, চেক ইন টাইম আছে দেখুন সকাল 9টায়, চেক আউট টাইম রয়েছে সকাল 7টায়, দেখতে পাচ্ছেন। এই হলো কার্ড। আচ্ছা দেখুন পুরী গেস্ট হাউসের কার্ড দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, ফোন নাম্বার এর মধ্যে রয়েছে, দেখুন দেখিয়ে দিই আপনাদেরকে ফোন নাম্বারটা। এসি নন এসি রুম সব কিছু লেখা রয়েছে। আচ্ছা, প্লাস ফোন নাম্বার আমার স্ক্রিনে প্লাস ডেসক্রিপশানে তো অবশ্যই থাকবে। তো আপাতত এই হলো হোটেলের ভিডিও করা। আর যদি আপনারা আরেকটা কথা বলা হয়নি, যদি স্নান করে আসেন, আসলে কিন্তু এই সাইডে ঢোকার আগেই ডান দিকে গেলেই আপনার এখানে পা দেওয়ার জায়গা রয়েছে। এই হলো মেন রোড, আর সেই হলো বাজার, এই দেখতে পাচ্ছেন। আর এই ডান দিক গেলেই কিন্তু আপনার সমুদ্র পেয়ে যাবেন। এই হলো টোটাল বিল্ডিং প্রপার্টি, এই দেখুন পুরী গেস্ট হাউসে। তো কেমন লাগলো ইনফরমেশনটি আমাদের কিন্তু জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে কষ্ট করে ভিডিও করি, লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। ধন্যবাদ, thank you.